রাত তখন 11:45। তমলুক স্টেশনে শেষ রাতের পুরীগামী এক্সপ্রেস থেমেছিল। ট্রেনটি প্রায় খালি ছিল। হাতে গোনা কয়েকজন যাত্রী ঘুমোচ্ছিল, আর কিছুজন জানলার পাশে বসে বাইরে তাকিয়েছিল। বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। প্ল্যাটফর্মে শুনশান নীরবতা। এক সফরকারী যুবক, তার নাম ছিল রাহুল, সে একা যাচ্ছিল পুরী। তার সিট ছিল শেষ কামরার এক কোনায়, সেখানে আশেপাশে তেমন কেউ ছিল না। সে ব্যাগ থেকে বই বের করে পড়তে লাগলো। কিন্তু ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরই অদ্ভুত এক অনুভূতি হতে লাগলো তার। চারপাশ যেন কেমন ভারী হয়ে যাচ্ছে, যেন বাতাস থমকে যাচ্ছে। ট্রেন যখন শহরের শেষ প্রান্তে পার হচ্ছিল, রাহুল জানালার বাইরে তাকিয়ে দেখল স্টেশন ও লাইট পোস্টগুলো যেন মিলিয়ে যাচ্ছে। হঠাৎ তার চোখ আটকে গেল রেল লাইনের পাশে অসংখ্য সাদা কাপড় পরা মানুষ দাঁড়িয়ে আছে। তারা একেবারে নিস্তব্ধ, কোনো নড়াচড়া নেই, মুখ দেখা যাচ্ছে না, শুধু ফ্যাকাশে সাদা কাপড়ে ছায়ামূর্তির মতো। সেই দৃশ্য দেখে রাহুলের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে ভাবল, হয়তো কোনো গ্রামের সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে। কিন্তু তখনই তার মনে ভয় ঢুকলো, এত গভীর রাতে রেল লাইনের ধারে এত লোক কী করছে? রাহুল ভয় কাটিয়ে আবার তাকালো। এবার তার দেহ অবশ হয়ে গেল। সেই সাদা পোশাকের লোকগুলো আস্তে আস্তে চলতে শুরু করলো ট্রেনের সঙ্গে সমান গতিতে, অথচ তাদের পা ছিল না। তার কণ্ঠ আটকে গেল, সে চিৎকার করতে পারল না। হঠাৎ পাশের আসনে বসে থাকা এক বৃদ্ধ লোক ফিসফিস করে বললেন,
তুমি ভুল করেছ। ওদের চোখের দিকে তাকিয়ে ফেলেছ।
রাহুল এক ঝটকায় বৃদ্ধের দিকে তাকালো, আতঙ্ক তার চোখে মুখে। বৃদ্ধ ধীরে ধীরে মাথা নাড়লেন, কণ্ঠস্বর ভারী হয়ে উঠল।
এই রুটে অনেক দুর্ঘটনা ঘটেছে, বহু যাত্রী এখানে প্রাণ হারিয়েছে। যারা ভুল করে ওদের চোখের দিকে তাকায়, তারা আর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে না।
রাহুল শুনে শিউরে উঠল। সে আবার জানালার দিকে তাকালো। এবার সেই সাদা ছায়ামূর্তিগুলো আরও কাছে এসে গেছে। তাদের চোখ জোড়া জ্বলছে লাল আলোতে। ট্রেনের বাতিগুলো আচমকা ঝলসে উঠল, তারপর নিভে গেল কয়েক সেকেন্ডের জন্য। পুরো কামরায় শুধুমাত্র জানলা দিয়ে আসা চাঁদের আলো ছড়িয়ে পড়ল। এক অস্বাভাবিক শীতল বাতাস বইতে লাগলো কামরার মধ্যে, যা একেবারেই স্বাভাবিক ছিল না। হঠাৎই কানে এলো ফিসফিসানির মতো এক অদ্ভুত শব্দ। ট্রেনের দরজাগুলো খুলে গেল, অথচ তখন ট্রেন চলছিল। প্রবল বাতাসের সাথে সেই সাদা কাপড় পরা ছায়ামূর্তিগুলো একে একে ট্রেনের ভিতরে ঢুকতে লাগলো। বাতাস ভারী হয়ে উঠল। কামরা যাত্রীরা একে একে নিস্তেজ হয়ে পড়ল। রাহুল চেষ্টা করলো দৌড়াতে, কিন্তু তার শরীর যেন শক্ত হয়ে গেছে। চোখের সামনে ভেসে উঠল এক বিকৃতি মুখ, ফাঁকা চোখের গহ্বর থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। পরদিন সকালে পুরী স্টেশনে ট্রেনটা থামল। টিকিট চেকার একে একে কামরাগুলো পরীক্ষা করেছিলেন। তখন তিনি শেষ কামরায় এলেন, তখন থমকে দাঁড়ালেন। সেই কামরায় কেউ ছিল না, শুধু রাহুলের ব্যাগ পড়ে আছে, আর জানালার কাছে লেখা আছে, আমাদের মুক্ত করো। স্টেশনের এক কর্মচারী হতভম্ব হয়ে বললেন,
কিন্তু এই কামরায় তো কেউ ছিল না, এটা তো বন্ধ ছিল পুরো রাত।
কিন্তু রাহুল সে কোথায় কেউ জানত না। গল্প শেষ, কিন্তু রহস্য হয়ে রয়ে গেল।